বাট এখানে কুকুরের বাচ্চা আছে, যে কোনো সময় হামলা করতে পারে, এখানে থাকা যাবে না, আমরা ওইখানে যাই। স্টার্ট। tamim এখন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছে। tamim গর্তে নামাই দিচ্ছে তামিমকে, দিয়ে আবার উঠতে হবে। কোন দিক দিয়ে উঠে tamim ওদিক চলে গেছে। খুলো চোখ,
<laughs>
এটা বক্স তো, এটা আর কি? তুমি হাসি দিলা কেন? আমাদের তাকাও, কেন হাসলা? এটা তো একটা প্লাস্টিকের বক্স, খুব সুন্দর, মানে এটাই তোমার গিফট বক্স, এর বেশি তো কিছু নাই আমার কাছে।
খুব সুন্দর তাই। হ্যাঁ হ্যাঁ, না থাকে এই ভালো, এই ভালো।
হ্যাঁ খুলো তো দেখি। আসসালামু আলাইকুম। আজকে তামিমকে আমরা একটা গিফট দিব। তামিমের জন্য কি গিফট আনলাম আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো অনেকদিন ধরে তামিমকে নিয়ে আর ভিডিও বানানো হয় না, আসলে সময় পাই না তো, ব্যস্ত থাকি খুবই, এই জন্য ভিডিও টিডিও দেওয়া হয় না। তো আজকে হঠাৎ করে তামিমকে নিয়ে ভিডিও করতে বের হইলাম। একটা সুন্দর জায়গাতে আসছি আমরা। এটা অনেক পুরাতন একটা জায়গা, এই যে নকশাগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা পুরাতন জায়গা এটা। তো এখানে আমরা আসছি। তো আমি তামিমকে নিয়ে এখন ইদানিং একটু ঘোরাঘুরি করতেছি, এখানে ওখানে ঘুরতেছি, যাতে ওর মনটা ভালো হয়, ফ্রেশ হয়, এই জন্য। তো এটা একটা বলা চলে যে প্রাচীন জায়গা, অনেক পুরাতন, খুবই সুন্দর। ওই পাশে রাজবাড়ি আছে। আমরা অন্য একটা ভিডিওতে তামিমকে নিয়ে ওই রাজবাড়িটা ঘুরে দেখাবো আপনাদেরকে। বাট এখানে কুকুরের বাচ্চা আছে, যে কোনো সময় হামলা করতে পারে, এখানে থাকা যাবে না, আমরা ওইখানে যাই। খুবই সুন্দর জায়গা, ওই পাশে আমরা যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। তবে তামিমের জন্য আজকে ওইখানে যাচ্ছি না, আজকে আমরা তামিমের জন্য একটা গিফট আনছি, গিফটটা আমরা তামিমকে দিব, ঠিক আছে? এখানে বসি। tamim কি বলো, এখানে বসা যায় না?
হ্যাঁ,
নামো। আসসালামু আলাইকুম। এমু খাও, এদিকে আসো, তুমি গাড়িতে বসো। কেমন আছো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
সব মিলিয়ে ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমার মুখ থেকে এই কথাটা শুনে আমার মানে খুব ভালো লাগতেছে। তো তোমার চাচা তোমারে আর কোনো অত্যাচার টত্যাচার করে?
না না,
করবে কিভাবে? উনি তো সুযোগ পায় না। উনি যদি সুযোগ পাইতো তাহলে কি করতো না?
করতো।
আগের চাইতে কি এখন তোমার ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, এই যে মাদ্রাসায় পড়তেছো, পড়াশোনা ভালো হচ্ছে না?
হ্যাঁ
সব দিক দিয়ে তো তুমি ভালো আছো, তাই না?
হ্যাঁ
একটা জিনিস লক্ষ্য করলাম, তুমি মানে আগের চাইতে তুমি সুন্দর হয়েছো। আগে যেরকম ছিলা তার চাইতে কিন্তু সুন্দর হয়েছো।
হ্যাঁ
তো এটা কেন? মানে টেনশন নাই তাই, তাই না?
হ্যাঁ
এই যে আমার সাথে ঘুরতে আসছো, ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো তো লাগে।
এই যে আমরা এখন মনে করো এখানে যাবো, এখানে যাবো, পার্কে ঘুরবো, এখানে ঘুরবো, এই জিনিসগুলো ভালো লাগে না তোমার?
হ্যাঁ, ভালো তো লাগবে।
আর আগে কি করতা?
আগে যে কাজ করতাম মাঠে।
কে করাইতো কাজ?
চাচা।
সারাদিনে কাজ করে তোমার কিছু দিত?
না
বিকেলবেলা তুমি যদি খেলতে যাইতে চাও, তোমার চাচা কি খেলতে দিত?
না, খালি কাজ কাজ করাইলে তো।
তোমার চাচা খালি বলতো যে কাজ করতে হবে, মানে কাজ করলেই তোমার চাচার উপকার, তাছাড়া কিন্তু উপকার নাই, তাই তো?
হ্যাঁ,
তোমার চাচার কাছে তাহলে তোমার আবার রাইখা আসি।
না না, যাও না ভাই, যাও না, যাও না, না না, যাও না, আবার কাজ করতে লাগাই দেবে।
হ্যাঁ যাবা না? কেন কেন? চলো চলো রাইখা আসি।
না ভাই, যাও না।
তুমি তো তোমার চাচাকে খুব ভালোবাসো না? একদিন দেখলাম যে তোমার চাচা চাচা করতেছিলা যখন তোমার প্রথম নিয়ে আসলাম। হ্যাঁ তা তুমি,
ওই সে এখন চাচার কথা মনে হচ্ছিল তাই, সে এখন চাচার কথা মনে হচ্ছিল তাই।
হ্যাঁ এখন আর মনে হয় না? তো তোমার চাচা মনে হয় ভালো হয়ে গেছে এতদিনে।
না, হতে পারে।
তোমার চাচা কিন্তু আমার সাথে মাঝে মাঝে কথা বলে, বুঝছো? আমার কি বলে যে তুমি তামিম রে আমার কাছে দিয়ে যাও, আমি আর ওরে কিছু বলবো না, এই সে হাবি যাবে, এরকম কিন্তু বলে। তো তুমি কি চাচ্ছ, তোমার চাচার কাছে যাবা?
না না, আপনার কাছেই থাকবো, আপনার কাছেই থাকবো।
হ্যাঁ আমার কাছে থাকবা?
হ্যাঁ
আমার কাছে থাকলে তো আমার মতো ভাবে চলতে হবে। যেমন আমি মনে করো তোমাকে যেভাবে চালাবো এভাবে কিন্তু চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলবো।
আমার কথার যদি মনে করো যে অবাধ্য হও তাহলে তুমি কিন্তু আমার কাছে থাকতে পারবে না।
আচ্ছা।
তোমার জন্য আমরা আজকে একটা গিফট আনছি, বুঝতে পারলা?
হ্যাঁ, কি?
কি এটাই তো তোমাকে বলবো, এটা একটা সারপ্রাইজ যে কি, কিন্তু তার আগে চলো ওইখান থেকে একটু ঘুরে আসি। ওটাতে উঠছো কোনোদিন?
চলো।
আসো। এটাতে কোনোদিন উঠোনি?
না,
এটা তোমাদের মতো বাচ্চাদের জন্যই। এটা কি দিয়ে বানাইছে দেখি, উঠো উঠো তো দেখি।
লোহা।
tamim এখন এটা কি উঠবে আমি জানি না, এটা কি বলে। tamim এখন এখানে উঠবে, উঠো।
ওই যাবো না তো।
হ্যাঁ আরে পড়বা না, এটা তো উঠারও এক্সপিরিয়েন্স নাই না তোমার।
না
তোমার চাচা তোমার এমন ভাবে বন্দি করে রাখছে যে কোনো কিছু করতেও পারো না।
না,
হ্যাঁ মানে সবকিছু থেকে তোমাকে বঞ্চিত করে রাখছে, তাই তো?
হয়,
দাও কেমন লাগে দেখি, আস্তে। কেমন লাগলো তাকাও এদিকে।
ভালো লাগলো, ভালো।
হ্যাঁ ভালো লাগলো?
হুম,
বাহ, ভালো লাগলেই ভালো। তো সব মিলিয়ে ভালো আছে তো নাকি?
হ্যাঁ ভালো আছি।
চলো, তোমার জন্য এটা না, তুমি আরো যখন বাচ্চা ছিলা তখন তোমার এটা খেলা উচিত ছিল, এখন তোমার জন্য না, বুঝতে পারলা?
হ্যাঁ।
এখন এটা বড়দের জন্য না, ছোটদের জন্য হয়ে গেছে। তুমি তো বড় হয়ে গেছো, এখন তোমার বয়স হচ্ছে পড়াশোনা করার, এখন ভালোভাবে পড়াশোনা করতে হবে। তোমার চাচা কি বলবো তোমার চাচার কথা, তবে আমি কিন্তু তোমার চাচার কাছে তোমার আবার নিয়ে যাবো, বুঝতে পারলা? যদি তোমার চাচা ভালো হয় তাহলে তোমার চাচার কাছে থাকবা তুমি, আর উনি যদি না বুঝতে পারে ভুল তাহলে তো ওনার কাছে রাখা যাবে না তোমাকে। আসো এদিক থেকে একটু ঘুরে আসি যে কেমন জায়গা। গিফট তোমাকে দিব, গিফট গিফট নিয়ে কি টেনশন হচ্ছে নাকি?
না।
তোমাকে গিফট দিব, সমস্যা নাই। সুন্দর জায়গা গো। এই এখানে একটা নৌকাও আছে, বোট।
হুম, এটি ভেঙে যাবে না তো?
আরে না, এটা ভাঙবে না, এটা সিমেন্ট দিয়ে লোহা দিয়ে করা। সুন্দর জায়গা, সুন্দর না জায়গাটা?
কি সুন্দর জায়গা। হুম।
আসছো কোনোদিন এদিকে ঘুরতে? এর আগে কোনোদিন ঘোরা হয়েছে? আমাদেরকে তাকাও, কোনোদিন ঘোরা হয়েছে?
না। না।
তোমার তো এটা কি সুন্দর জায়গা, ওই পাশে আরো সুন্দর জায়গা আছে, আমি নিয়ে যাবো একদিন ঘুরতে তোমাকে জায়গাগুলোতে।
হুম।
আসলে তোমাকে নিয়ে আর ভিডিও বানাইতে চাইছিলাম না, বুঝছো? যে মানুষ বলে যে তোমাকে নিয়ে নাকি আমি অভিনয় করি, তারপর নাটক করি, এগুলো কি সত্যি বলো তো?
না, এটা সত্যি না।
এই জন্য তো অনেকে আবার ভিডিও দেওয়ার পরে, তোমার লাস্ট ভিডিও দেওয়ার পরে অনেকে আমাকে বলছিল যে তামিমকে নিয়ে ভিডিও দেন, তামিমকে নিয়ে আমরা ভিডিও চাই, এই জন্য তোমাকে নিয়ে আবার ভিডিও দেয়া। তুমি এই গর্ততে যদি মনে করো পড়ে যাও, উঠতে পারবা?
হ্যাঁ, উঠতে পারবো তো।
হ্যাঁ পারবা?
হ্যাঁ,
দেখি তো তোমাকে পরীক্ষা করে।
উঠতে পারবো।
তুমি আচ্ছা, তোমাকে আজকের গিফটটা মনে করো আমি দিব, ঠিক আছে?
হুম।
কিন্তু এটা শর্ত আছে।
কি সত্য?
শর্তটা হচ্ছে তুমি যদি এখানে নাইমা, হ্যাঁ, আবার উঠতে পারো, তবে এটা টাইম তোমার যদি তিরিশ সেকেন্ডের ভিতর নাইমে আবার যদি তিরিশ সেকেন্ডের ভিতরে উঠতে, যে দিক দিয়ে তুমি উঠতে পারো, এদিক দিয়ে উঠলেও হবে বা যেদিক দিয়ে তুমি উঠতে পারো, তোমার ইচ্ছা।
হুম। কোন পা দিয়ে উঠতে হবে? আচ্ছা।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড টাইম থাকবে তোমার কাছে।
হ্যাঁ।
এই তিরিশ সেকেন্ডের ভিতরে তুমি নামবা এবং উঠবা, পারবা?
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক তাহলে, আমি দাঁড়াও টাইমারটা অন করি। তিরিশ সেকেন্ড কিন্তু সময় পাবা।
আচ্ছা।
তিরিশ সেকেন্ড বেশি হয়ে যাচ্ছে নাকি?
না না।
হ্যাঁ বেশি হচ্ছে।
না।
নামবা, নামার পরে ওই যে ককশিট আছে না, ওই যে ককশিট সাদাটা, ওই ককশিটের একটু কানি ভাঙবা, ঠিক আছে?
হুম। হুম।
ভেঙে আবার উঠবা এখানে।
কি?
ওই যে ককশিট আছে না, ওই সাদা, ওইটা সাদা, ওইটাকে ককশিট বলে, ওই যে সাদা, ওইটার ওইটার একটা কানি নিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে একটা এক, এক সাইড নিবা ভেঙে হাতে, ওইটা কিন্তু হাতে নিয়ে আসতে হবে।
হ্যাঁ। হুম।
নিয়ে তুমি হচ্ছে উঠে আসবা, উঠে আসতে পারলেই তুমি গিফটটা পাবা। এই উঠে আসলে তোমাকে গিফটটা দেওয়া হবে, তাছাড়া কিন্তু দিব না, সত্যি সিরিয়াসলি কিন্তু দিব না।
আচ্ছা।
হ্যাঁ, এই যে টাইমার দেখো, আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তোমার টাইমার শুরু হয়ে যাবে, ঠিক আছে? টাইম শুরু হয়ে যাবে।
হুম।
তবে বেশি পারাপারি করতে যেয়ে যদি পড়ে যাও, গায়ে যদি কোথাও কাদো মাখা, তাহলে কিন্তু হবে না।
আচ্ছা।
গায়ের কোথাও কিন্তু কোনো কাদো মাখা যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
ময়লা মাখা যাবে না।
হ্যাঁ।
কিভাবে উঠবা তাও আমি জানি না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
আমাদেরকে তাকাও, ঠিক আছে?
হ্যাঁ।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছো?
হ্যাঁ।
এত কষ্টকর চ্যালেঞ্জ তাও তুমি অ্যাকসেপ্ট করতেছো?
হ্যাঁ, করছি।
বাহ, ঠিক আছে, আমরা টাইম স্টার্ট করতেছি।
হুম।
স্টার্ট। tamim এখন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছে। tamim গর্তে নামাই দিচ্ছে তামিমকে, দিয়ে আবার উঠতে হবে। কোন দিক দিয়ে উঠে tamim ওদিক চলে গেছে। বাহ, তাই তামিমের হাতে এখনো টাইম আছে বারো সেকেন্ডে। টাইম tamim এটা কমপ্লিট করছে, চোদ্দোতে আমরা আটকাইছি, তার মানে মোটামুটি সতেরো সেকেন্ড আগেই উঠে গেছে। বাহ, tamim অনেক এক্সপার্ট।
হুম।
tamim পরবর্তীতে মানে বড় হলে tamim ডিফেন্সে চাকরি করবে নাকি?
হ্যাঁ।
ডিফেন্স, ডিফেন্স হওয়ার শখ আছে না?
হ্যাঁ।
ডিফেন্স হতে পারবে খুব দ্রুত। একটা জায়গা থেকে তামিমকে যখন আমরা উঠতে বললাম, খুব দ্রুত উঠে গেল, মাত্র বারো সেকেন্ডে।
tamim, সব মিলে তো ভালো আছো না ভাইয়া?
হুম। হ্যাঁ আছি ভালো।
এদিকে আসো, তোমার ঘড়ি কই?
এ নাই।
না নাই, এপাশে আসো, এপাশে ঘুরে আসো।
নাই।
ঘড়ি নাই, এখন আমি তো আর ঘড়ি আনি নাই তোমার জন্য। আমি সামান্য দুই দুই চার পাঁচ টাকার একটা গিফট আনছি, নিবা?
দেন।
যা দিব তাই তো নিবা, তাই তো?
হ্যাঁ।
এদিকে আসো, বসো। যদি গিফটটা দুই টাকা দামের হয় বা পাঁচ টাকা দামের হয় তাহলে তুমি মন খারাপ করবা না খুশি হবা?
খুশি হব।
খুশি হবা?
হ্যাঁ।
এটা বোতামটা লাগাও তো এখানকার, লাগাইছো? খুশি হবা? মানে তোমাকে যা দিব তাতেই তুমি খুশি, তাই না?
হ্যাঁ খুশি হব। হ্যাঁ।
চোখ বন্ধ করো, বন্ধ করে হাতটা সামনে দাও। গিফটটা পাওয়ার পরে তুমি একটা হাসি দিবা, যেটা তোমার মন থেকে আসবে, ঠিক আছে? আমি তোমার বলবো না। খুলো চোখ।
<laughs>
এটা বক্স তো, এটা আর কি? তুমি হাসি দিলা কেন? আমাদের তাকাও, কেন হাসলা? এটা তো একটা প্লাস্টিকের বক্স, খুব সুন্দর, মানে এটাই তোমার গিফট বক্স, এর বেশি তো কিছু নাই আমার কাছে।
খুব সুন্দর তাই। হ্যাঁ। হ্যাঁ। না থাকে এই ভালো।
হ্যাঁ খুলো তো দেখি, এই তাকাও।
এই ভালো। <laughs>
এটা
ঘড়ি।
খুশি হয়েছো ঘড়ি পায়া? দেখি ঘড়িটা কেমন সুন্দর,
হ্যাঁ।
সুন্দর ঘড়ি, ভালো লাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ।
আমার দিকে তাকায় একটা হাসি দাও তো, খুশি হয়েছো ঘড়ি পায়া?
<laughs> খুশি হয়েছি। হ্যাঁ।
বাহ, tamim তাহলে আজকে ঘড়ি পাইয়া খুশি। এটা টাচ, বুঝতে পারলা? এই যে এভাবে টাচ করলে, এই যে এভাবে টাচ করলে এটাতে টাইম উঠতেছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা খুলো, খুলে হাতে দাও। আমি একটু অসুস্থ, বুঝতে পারলা? আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু অসুস্থ, সবার কাছে দোয়া চাই। পারবা? খুললো তাইলে। এই ঘড়ি কোন হাতে দিতেছো?
বাহ।
ও এটাই বাম হাত, কিন্তু এইভাবে দেয় না ঘড়ি, উল্টা হয়, উল্টা করে ঘড়ি দিতেছো যে,
হুম। পারি না।
পারো না কেন? এর আগে ও তোমার সাথে তো খুব ম্যাচিং হয়েছে, শার্ট কালো, তারপরে হচ্ছে আপনার তোমার হচ্ছে ঘড়িটাও কালো হয়ে গেল, প্যান্ট কালো, জুতা কালো, বাহ, চুলটাও কালো।
হুম।
চুলটা কালার করে দিব লাল?
না।
হ্যাঁ আমার দিকে তাকাও, লাল কালার করে দিই, তাই লাগবে না?
না। না।
বাহ কি সুন্দর লাগতেছে। দেখি হাতটা দাও তো এদিকে, সুন্দর লাগতেছে না ঘড়িটা?
হ্যাঁ।
টাইম কয়টা বাজে আমাকে একটু বলো, ঘড়িটা তো কিনে দিলাম, কিন্তু যদি নাই বলতে পারো যে কয়টা বাজে তাহলে তো হইলো না।
তিনটি পঁয়তাল্লিশ।
তিনটা, দাঁড়াও দেখবো, তোমার পরীক্ষা করবো এবার আমি।
পঁয়তাল্লিশ।
তিনটা বিয়াল্লিশ, উনি মনে হয় ঠিক আছে, এখানে পঁয়তাল্লিশ না, এখানে চুয়াল্লিশ আছে, চুয়াল্লিশ আছে। উনি মনে হয় একটু ভুল করে টাইমটা ইয়ে করছে, তোমার আমি পরে এটা ঠিক করে দিব, সমস্যা নেই।
চুয়াল্লিশ।
তো কি খুশি তো নাকি?
হ্যাঁ।
চলো আজকের মতো বাসায় যাই, আর তো কোনো কিছু নাই। এই এটা গোছায় নাও, তুমি দেখছি দায়িত্ব বুঝো না, এই জিনিসটা নিলা তাহলে গোছায় নিবা না, মন খারাপ করলা?
না না।
এই যে ব্যাগ, এই বক্সটাও তোমার, চলো উঠো। আচ্ছা নামো নামো নামো, একটা কথা বলি, একটা কথা বলি, সকলের উদ্দেশ্যে কিছু একটা বলো,
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমার জন্য আর মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা।
এতটুকুই না?
হ্যাঁ।
ঠিক আছে উঠো যাও। তো tamim সবার জন্য দোয়া চায়, ও নিজের জন্য দোয়া চায় এবং আমার জন্য দোয়া চায়। আর আপনারা কেমন আছেন এটা জানাইতে বলছে, আপনারা জানাইন যে আপনারা কেমন আছেন। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই শেষ। আমরা তামিমকে নিয়ে এরপরে ওই পাশে ঘুরতে যাব একদিন। আজকে যেহেতু সময় নাই আমাদের, বিকেলে কাজ আছে আরো, তো আজকে আর ঘুরতে পারলাম না। তামিমকে নিয়ে আমরা আরেকদিন ওই পাশে ঘুরবো, ওই পাশে ঘুরে আপনাদেরকে পুরা ভিডিওটা দিব। ওই পাশে জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখলে অবাক হবেন যে খুবই সুন্দর জায়গা। আমরা যেখানেই যাবো এখন তামিমকে নিয়ে যাব সাথে, tamim ঘুরবে, পড়াশোনার পাশাপাশি ঘুরলে মন ভালো থাকে।